তার কন্ট্রোল রুম থেকে বলছে যে তুমি বিমান ত্যাগ করো, বিমান ত্যাগ করো। সে দেখছি যে একেবারে ছাত্রছাত্রী পরিপূর্ণ লোকালয়, তো আরও বিমানে ফোর্স দিয়েছে, মানে যে আমি একটু বাইরে যাব। শেষ পর্যন্ত সে প্যারাশুট ব্যবহার করলো, কিন্তু প্যারাশুট বাতাসের তখন স্পেস ছিল না। সে খুবই শান্ত মেজাজের ছেলে এবং খুবই ভদ্র তার ব্যবহার, এবং সে পরিবারের সাথে খুবই ভালো সম্পর্ক ছিল। তার মা বাবার খুবই আদরের ছেলে, এবং যখনই সে বাড়িতে থাকতো চাকরির অবস্থায় মায়ের গলা ধরে শুয়ে থাকতো। মা একটু অসুস্থ ছিল, এই জন্য মনে করতো যে হয়তো যে কোনো সময় মা মা হয়তো তাকে ঢাকা নিয়ে যাওয়া, চিকিৎসা সীমিত করেছে, অনেক কিছু করেছে। এবং ছেলে খুবই ভদ্র ছেলে এবং মেধাবী ছাত্র একজন। সে প্রথমে ল্যাবরেটরি হাই স্কুল থেকে ক্লাস সেভেন পাস করে সে পাবনা ক্যাডেটে ভর্তি হয়। সেখানেও তার খুব নাম যশ, এবং তার শিক্ষকেরা বলতো যে দেখো তোমাকে পাইলট বানাবো, আমরা তোমাকে পাইলট বানাবো। তা আমি বলতাম হ্যাঁ যে তুমি পাইলট হবে সে না তুমি আর্মি অফিসার হবে? বলছে না, আমার শিক্ষকেরা বলছে যে না তোমাকে আমি পাইলট বানাবো। সত্যি সত্যি একদিন পাইলট সে হলো। যশোর ক্যান্টনমেন্টে থেকে সে কমিশন প্রাপ্ত হলো প্রায় প্রায় চার বছর। তারপর এখন ফ্লাইট লেফটেন্যান্ট, এবং তার ষোলো দিনের সম্ভবত একটা ট্রেনিং ছিল। তো এই কালকার যেটা ইটে সেটা সর্বশেষ ট্রেনিংয়ের, এখানে এসে সে দুর্ঘটনা ঘটলো। আমি শুনলাম যে তার কন্ট্রোল রুম থেকে বলছে যে তুমি বিমান ত্যাগ করো, বিমান ত্যাগ করো। তো বলছে, তো যখন বলা তখন সে মানে আরও ফোর্স দিচ্ছে, মানে সামনে ছাত্রছাত্রী স্কুল, বহু ছাত্রছাত্রী বলছে যে তুমি বিমান ত্যাগ করো, তুমি বিমান ত্যাগ করো।
কন্ট্রোল রুম থেকে কি বলেছিল?
কিন্তু সে দেখছি যে একেবারে ছাত্রছাত্রী পরিপূর্ণ লোকালয়, তো আরও বিমানে ফোর্স দিয়েছে, মানে যে আমি একটু বাইরে যাব। সে যখন আর হলো না তখন শেষ পর্যন্ত সে প্যারাশুট ব্যবহার করলো, কিন্তু প্যারাশুট বাতাসের তখন স্পেস ছিল না, সেটা পরিপূর্ণ ইয়ে হতে পারেনি। সে পড়ে গেল একটা গাছের নিচেতে এবং একটা টিনের ছাপড়াতে পড়ে গেল, দিয়ে নিচে ঘরের মধ্যে সে পড়ে গেল। সে ঘরটা বন্ধ ছিল, তালা বন্ধ ছিল। সব লোকজন দৌড়িয়ে এসে দেখলো যে কি এটা প্যারাশুট, তাহলে নিশ্চয় পাইলট পড়ে গেছে, খুঁজে কোথায় আছে, কোথাও না পেয়ে তখন ঘর খুলে দেখছি সে পড়ে আছে।
উনি কি প্যারাশুট ব্যবহার করেছিলেন শেষ পর্যন্ত?
করেছিলেন শেষ পর্যন্ত, শেষ মুহূর্তে, শেষ মুহূর্তে তিনি প্যারাশুট ব্যবহার করেছিলেন, কিন্তু সে প্যারাশুটের কাজ হয়নি। হ্যাঁ না, নিচে এসে প্যারাশুট। এখন সরকারিভাবে ঢাকা ক্যান্টনমেন্টে প্রায় এখন জানা যাওয়ার হয়তো বারোটার দিকে হইবে। তারপরে ওখান থেকে তারা এই লাশ দিয়ে আসবে।
তো সম্ভবত এই ক্যান্টনমেন্টের হেলিকপ্টার ল্যান্ড করবে, তারপরে এখান থেকে যাবে গোরস্থানে, অর্থাৎ জানাজার কাছে যাবে। তারপরে জানাজা সাড়ে চারটার সময় অনুষ্ঠিত হবে এবং এই যে সপুরা গোরস্থান তাকে দাফন করা হবে, সেখানে কবর টবর খনন করা হয়েছে।